নমস্কার বন্ধুরা, food point of দীপিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি ভুট্টা দিয়ে ভীষণই হেলদি এবং টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই সময় মার্কেটে প্রচুর পরিমাণে ভুট্টা পাওয়া যায়, আর কাঁচা ভুট্টা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এখানে আমি একটা গোটা ভুট্টা নিয়ে নিয়েছি। ভুট্টার প্রথমে এইভাবে ছাড়িয়ে এইভাবে এই সুতোগুলোকেও আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ ভুট্টাটাকে আমি ভালোভাবে এইভাবে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখুন, ভুট্টাটা আমার ছাড়ানো হয়ে গেছে। এইবার যেটা করব, ভুট্টার দানাগুলোকে একটা একটা করে আমি ছাড়িয়ে নেব। এই রেসিপিটা বানানোর জন্য নরম ভুট্টা বা একটু শক্ত ভুট্টা হলেও অসুবিধে নেই, শক্ত হলে বরং ভালো হয়। এটা রেসিপিটা বানানোর পর খেতে আরও সুন্দর লাগবে। এখানে আমি দেখুন একটা একটা করে ভুট্টা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে ছাড়াতে অসুবিধে হলে মাঝখান থেকে এটাকে ভেঙে দুটুকরো করে নিয়েও খুব অনায়াসে ছাড়িয়ে নেওয়া যায়। দেখুন, আমি কিন্তু ভুট্টাটাকে এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে যে সুতো সুতো অংশগুলো বের হচ্ছে এগুলোকে একটু হাত দিয়ে বেছে ফেলে দিতে হবে। ঠিক একইভাবে আমি আরও তিনটে ভুট্টা ছাড়িয়ে নিয়েছিলাম। এখানে আমি মোট চারটে ভুট্টা নিয়ে নিয়েছি। এই রেসিপিটা যেটা আমি বানাচ্ছি এটা চারজনের জন্য একদম এনাফ। এইবার এটাকে আমি সেদ্ধ করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা প্রেশার বসিয়ে দিয়েছি, আর প্রেশারের মধ্যে ভুট্টার দানাগুলোকে দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ করার জন্য খুব অল্প পরিমাণ জল দিয়ে দেব। জলটা এমনভাবে দিতে হবে যাতে জলটা এক্সেস না থাকে, মানে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, জলটা কিন্তু ফেলা যাবে না। আর জল যদি রয়ে যায় সেক্ষেত্রে গ্যাসটাকে আরেকটু অন করে জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন, জলটা একদম আমি মাপের মতো দিয়ে দিয়েছি। এইবার এই ঢাকনাটা বন্ধ করে দুটো সিটি ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই অবস্থায় আমি কোনো লবণ অ্যাড করিনি, আমি শেষে লবণটা অ্যাড করব। এখন দুটো সিটি দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। দুটো দিলেও হবে, আবার তিনটে দিলেও অসুবিধে নেই। আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে। এইবার ঢাকাটা খুলে দেখে নেব। আপনাদের একটু দেখিয়ে দিই, এটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটু জল রয়ে গেছে, তাই আমি গ্যাসের ফ্লেমটা একটু অন করে জলটাকে একটু শুকিয়ে নিচ্ছি। জলটা কিন্তু আমি ফেলবো না। দেখুন, শুকিয়ে নিয়ে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটা একদম গরম আছে। এই অবস্থায় আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি পরিমাণ পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে শসা কুচি।
দিয়ে দেব এক বাটি পরিমাণে টমেটো কুচি। টমেটোর দানাগুলোকে ফেলে আমি শুধু টমেটোটা কুচি করে নিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা। যদি ছোট বাচ্চারা খায় সেক্ষেত্রে কিন্তু একদম লঙ্কাটা স্কিপ করা যেতে পারে। দিয়ে দিলাম 1 চা চামচ ভর্তি করে বিট লবণ আর 1 চা চামচ আমচুর পাউডার। আরও একটু দিয়ে দিলাম, আমি 1.5 চামচ মতো আমচুর পাউডার দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ ভর্তি করে সর্ষের তেল। তেলটা একদম অপশনাল, তেলটাকে পুরোপুরি স্কিপ করা যেতে পারে। এইবার দুটো চামচ দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এখানে আরও কিছু অ্যাড করা যেতে পারে, যেমন সেদ্ধ করা আলু, একটু গাজরকে গ্রেট করে, একটু ধনে পাতা কুচি, এগুলো অ্যাড করা যেতে পারে। এখানে আমি এগুলো দিলাম না, আমি এটা শুধুই বানাচ্ছি। বাড়িতে এই ভীষণই হেলদি এবং টেস্টি রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। এটা খেতে যেমন সুস্বাদু হয় আর খাওয়াও স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকার। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। সকালে অথবা সন্ধ্যার জলখাবারে এক বাটি হলেই 2-3 ঘন্টা অনায়াসে পেট ভর্তি রাখবে। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।